অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
সেটা শুনুন, আপনি আমার কথা শুনবেন না? প্লিজ ওটা আমাকে দিয়ে দিন।
না, আমি দেবো না।
আপনি দেবেন না আমায়?
আপনি আমার কথার উত্তর দিন, নাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো।
ডক্টর সেনগুপ্ত প্লিজ এরকম করবেন না, চোট লেগে যাবে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অসুস্থ বোধ করছেন। প্লিজ আপনি একটু শান্ত হন, আমাকে ওটা দিয়ে দিন।
আসবেন না, আসবেন না, আপনি আমার কাছে আসবেন না, আপনি দূরে যান, এখান থেকে চলে যান, আপনি আসবেন না, আপনি সব শেষ করে দিচ্ছেন।
তাড়াতাড়ি দিয়ে দে চাকুটা, তাড়াতাড়ি।
আপনি একটু শান্ত হন, আমার কথাটা শুনুন, ওটা আমাকে দিন। আমি বলছি তো, দিন। কি হয়েছে আপনার? আপনি এরকম করছেন কেন?
আমার ভালো লাগছে না আমার।
এই মহিলা আমার সবকিছু শেষ করেছে, আমার রুটিকে খুন করেছে ও।
কেন এলেন এখানে? আপনি চলে যান এখান থেকে, অনেক দূরে চলে যান আমার থেকে।
এমন করে না,
আপনি সব শেষ করে দিয়েছেন।
কিচ্ছু শেষ হয়নি ডক্টর সেনগুপ্ত। চলুন আপনি ঘরে চলুন, আসুন।
কোথায় নিয়ে যাচ্ছিস?
চুপ! একটা কথা বললে আমি এর শেষ দেখে ছাড়বো। আসুন।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।